আজকেই পারবেন ভাই, আজকে যাচাই করতে পারবেন আপনি ঠকতেছেন কিনা। এই যে মোবাইল ব্যবহার করেন, ইন্টারনেট ব্যবহার করেন, স্পিড চান স্পিড চান, কখনো কি যাচাই করেছেন যে আপনি স্পিড কেমন পাচ্ছেন, আপনাকে কেউ ঠকাচ্ছে কিনা? ওয়াইফাই কানেকশন নেওয়ার আগে দেখবেন সবাই মিষ্টি মিষ্টি কথা বলে যে আমার স্পিড এত, আপনাকে স্বল্প টাকায় আমি এত স্পিড দিব। এখন আপনি সঠিক স্পিডটা ওনার কাছ থেকে পাচ্ছেন কিনা এখন পর্যন্ত কিন্তু আপনি যাচাই করতে পারেন নাই। কেন পারেন নাই? আপনি সঠিক মাধ্যম খুঁজে পান নাই। আজকে সঠিক মাধ্যমটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে খুব সহজে আপনি ইন্টারনেট স্পিডটা যাচাই করতে পারেন ওনার কথার সাথে ইন্টারনেট স্পিড মিল আছে কিনা। আমি স্ক্রিনে চলে আসলাম, আপনারা কিভাবে ইন্টারনেট স্পিড যাচাই করবেন একদম সঠিকটা আজকে জানতে পারবেন মাধ্যম। তো এই যে দেখুন, আমি স্ক্রিনে আসার সাথে সাথে কি করতে হবে, একটা ব্রাউজার সিলেক্ট করবেন। সবচাইতে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। ব্রাউজারে এসে এখানে লিখতে হবে N E T net S P double E D net speed dot N E T net speed dot net লিখে সার্চ করবেন। এই যে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে কানেকশন দিচ্ছে, আজকে সহজেই যাচাই করতে পারবেন ওনার কথার সাথে ইন্টারনেট স্পিড মিল আছে কিনা। আপনারা নিচে চলে আসবেন, নেট স্পিড ডট নেট লিখে যখন সার্চ করবেন এইখানে দেখুন গু লেখাটা চলে আসছে, ঠিক আছে? এই গুতে টাচ করলে কিন্তু খুব সহজে যাচাই করতে পারবেন, একদম রিয়েলটা চলে আসবে, আপনি স্পিডটা কেমন পাচ্ছেন। যেমন এইখানে দেখুন আমি গুতে টাচ করে দিলাম, গুতে টাচ করার সাথে সাথে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন যতক্ষণ পর্যন্ত এইখানে রিয়েল অপশনটা না আসে, ঠিক আছে? তো আমি অপেক্ষা করতেছি। এইখানে আপনারা ডাউনলোড স্পিড পাবেন, এইখানে আপলোড স্পিডটা পাবেন, ঠিক আছে? একদম সহজেই যাচাই করতে পারবেন ইন্টারনেট স্পিড রিয়েলটা আপনি কোনটা পাচ্ছেন। অলরেডি কিন্তু চলে আসলো। এইখানে দেখুন ডাউনলোড স্পিড হচ্ছে ninety one point seven six Mbps, upload speed হচ্ছে twelve point forty one Mbps. এখানে কিন্তু একটা বিষয় বোঝার আছে, এই যে ninety one point seven six Mbps, এইখানে কিন্তু এই পয়েন্টটাকে আপনি এইট দিয়ে ভাগ দিতে হবে। আপলোড স্পিডটা কিন্তু একইভাবে এইট দিয়ে ভাগ দিতে হবে। এই যে twelve point forty one Mbps eight দিয়ে ভাগ দিবেন, যেই পয়েন্টটা আসবে এটা হচ্ছে আপলোড স্পিড। এইখানে ninety one point seven six Mbps eight দিয়ে ভাগ দিলে যেই পয়েন্টটা আসবে এটা হচ্ছে ডাউনলোড স্পিড। আপনারা এইখানে যেই স্পিডটা দেখবেন, যেই পয়েন্টটা দেখবেন, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে ডাউনলোড করে দেখবেন কোনো না কোনো কিছু যে ওই স্পিডটা পাচ্ছেন কিনা, তাহলে কিন্তু একদম রিয়েলটা বুঝতে পারবেন যে আপনি এখানে যা দেখছেন এটাই সঠিক। আপনারা কারা কারা যাচাই করেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং কার ইন্টারনেট স্পিড কত, ওয়াইফাই নেওয়ার টাইমে কত বলেছিল অবশ্যই জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? কমেন্টের রিপ্লাই আমি ইনশাল্লাহ দিব। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।